কাঁচা টমেটো দিয়ে আমুরচা, বাঙালদের রান্না, এক ধরনের মাছের টক টমেটো দিয়ে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমুরচা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এটার জন্য প্রধান উপকরণ নিয়েছি পাবদা মাছের টুকরো, লেজের পার্টটা নিয়েছি, ভালো করে ধুয়েছি, কেটে ধুয়ে নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নেব। কাঁচা টমেটো নিয়েছি, এগুলি এভাবে কেটেছি বিচি ফেলে দিয়ে। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম, ঠিক এই অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নেব। এই অল্প তেলেই রান্না হবে। আর নতুন পদ্ধতিতে মাছ রান্না করব। এখন মেথি ফোড়ন দিলাম, এই তেলের মধ্যে মেথিটা ভাজা হবে, লাইট ব্রাউন হবে মেথিটা, তাহলে সেন্ট হবে ভালো রান্নাতে। এখন কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। নুন দেব পরিমাণ বুঝে, হলুদ দেব পরিমাণ বুঝে। এভাবে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি টমেটোর সাথে। খুব সুন্দর আমুরচা হবে, সবাই খেয়ে প্রশংসা করবে। হাফ কাপের মতো গরম জল দিলাম, তাহলে টমেটোগুলি নরম হবে, এখানে সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, লোয়ের দিকেই বেশি। এই যে ফ্লেমটা এরকম আস্তে আস্তে টমেটোগুলি নরম হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। দেখে নিলাম টমেটো আরও সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিতে হবে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে জলটাও অনেকটাই কমে গেছে আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন থেতো করে নিচ্ছি খুন্তি দিয়ে। এভাবে থেতো করে নিতে হবে, পেস্ট করে নিতে হবে, তাহলে টকটা সুন্দর হবে। ফুটন্ত গরম জল দিচ্ছি টকের জন্য, ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ঠান্ডা জল দিয়েও রান্না করা যায়, অসুবিধা নেই। নুন দিলাম, ঝোলের জন্য জল দিয়েছি, হলুদও পরিমাণ বুঝে মিশিয়ে নিচ্ছি নুন হলুদ। এভাবে মিশিয়ে নিতে হবে, নতুন রাঁধুনিদের জন্য বলছি। আর এই যে বললাম যে কাঁচা পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে এভাবেই দিয়ে দিলাম, ভাজা করতে হয়নি, তাহলে কিন্তু অল্প তেলেই রান্না হয়ে যায়। এভাবে যারা তেল পছন্দ করে না, এভাবে রান্না করে নিলে টেস্ট হয় সম্পূর্ণভাবে, মাছগুলিও টেস্ট লাগে। নুন দিলাম প্রয়োজনে, আর মশলা দিচ্ছি। মাছ সেদ্ধ হয়ে গেছে।
মশলাটা হলো রসুন আর কাঁচা লঙ্কা জারের মধ্যে নিয়ে পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। নামানোর আগে দিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট মাছের সাথে পেস্ট করা টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম একটা টক হলে আর কিছুই লাগে না, এত টেস্ট। আপনারা এটা তৈরি করে খাবেন, আমার ইচ্ছে। পাকা টমেটো দিয়েও করা যায়, আমি কাঁচা টমেটো দিয়ে করেছি, দারুণ। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আরও একটু নুন দিচ্ছি, টক তো নুনটা লাগবে, দেখে দিতে হবে, আবার বেশি যাতে না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। বাঙালদের মতো এরকম মাছের টক রান্না করে খাও, খুবই টেস্টি। রসুন যারা খেতে ভালোবাসে ওদের কাছে বেশ ভালো লাগবে। ভালো থাকো, ধন্যবাদ।